আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো গুঁড়ো দুধ দিয়ে কিভাবে গ্লাসের মধ্যে দই বসাতে হয়। চলুন দেখে আসি। আজকে আমি 250 গ্রাম গুঁড়া দুধ দিয়ে দই বসাবো। এখানে পানি দিয়ে দিব 2.5 কেজি পরিমাপ। এখন গুঁড়ো দুধগুলো দিয়ে দিব, একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। অল্প একটু জাল করে রেখে দিব। এখন ক্যারামেল বানাবো। পানি আর চিনি একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন ক্যারামেল হয়ে গেছে। এখন দুধ দিয়ে দিব। একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুধগুলো আমি জাল করে 2 কেজি পরিমাপ বানিয়ে নিব। এখন চিনি দিয়ে দিব। চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দই বানাতে হলে দুধগুলো অবিরত নাড়তে হয়। হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি আধা কাপ মিষ্টি দই নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। এখন মিষ্টি দইগুলো মিশিয়ে নিব ভালোভাবে সবগুলো একসাথে। এখনও ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। উপরে ফেনা ফেনা হয়ে যাবে মিশাতে মিশাতে। এখন একটা জগের মধ্যে ঢেলে নিব।
কাচের গ্লাসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি শুকিয়ে। এখন সবগুলো দিয়ে দিব একটি একটি করে। এখন উপরে একটি পলিথিন ব্যাগ দিব। তার উপরে কম্বল দিয়ে 5 ঘন্টা রেখে দিব। দেখেন 5 ঘন্টা পরে কেমন হয়েছে। এখন সবগুলো দই আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন ফ্রিজ থেকে বের করার পর কেমন হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে বানানো দই খেতে অনেক মজা হয়। দেখুন আমি এখন কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে দইগুলো, খেতে অনেক মজাদার। দেখুন আরেকটা থেকেও কেটে দেখাই। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।